আচ্ছা, এখন আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Physics-1 এর অধ্যায় পঞ্চম, বল ও ঘর্ষণ। বল বলতে আমরা কি বুঝি? বল বলতে আমরা বুঝি যে কোনো একটি স্থির বস্তুকে যদি আমরা গতিশীল করতে চাই অথবা দিকের পরিবর্তন করতে চাই বা দিকের পরিবর্তন ঘটাই এবং কোনো গতিশীল বস্তুকে কোনো স্থির বস্তুকে গতিশীল করতে চাই বা করি বা করতে চাই, সেটাই হচ্ছে বল। সাপোজ ধরো আমি এটা একটা দেওয়াল, এই দেওয়ালকে আমি একটা বলে এইদিকে ফোর্স করলাম, দেওয়ালটা সরলো অথবা সরলো না। আমি একটা বড় এইরকম দেওয়ালকে আমি যদি একটা ফোর্স করতে চাই, সেটাকে আমার সামর্থ্য হবে এই দেওয়ালটাকে সরানো? না, আমি কিন্তু চাইছি একটা ফোর্স ক্রিয়েট করছি কিন্তু এটা সরে নাই, কিন্তু চাইছি, এটা একটা ফোর্স দিলাম। এখন সাপোজ ধরো ওই সেম ফোর্স আমি একটা ফুটবলে দিলাম, একটা ফুটবলে দিছি, ফুটবলে দিলে কি ফুটবলটার স্থির একটা ফুটবল এখানে আছে, এটাকে যদি আমি একটা ফোর্স দিলাম বা একটা আঘাত দিলাম তাহলে এর অবস্থানে পরিবর্তন হবে না, যে যার কারণে এর অবস্থানে পরিবর্তন হলো সেটাই হচ্ছে ফোর্স বা বল। তো বলের সংজ্ঞা অনুসারে লিখতে পারি ফোর্স যার কারণে কোনো স্থির বস্তু গতিশীল হয় বা গতিশীল করতে চায় কিংবা কোনো গতিশীল বস্তুকে দেখি, গতিশীল বস্তুকে স্থির বা তার দিকের পরিবর্তন করতে চায় তাই বল। বুঝতে পারছি? বল হলো এমন একটা জিনিস যেটাকে আমরা যদি গতিশীল বস্তুর উপর প্রয়োগ করি তাহলে সেটা হবে কি, তাকে স্থির করার চেষ্টা করবে অথবা তার দিকটা পরিবর্তন করার চেষ্টা করবে। যেমন আমরা ক্রিকেট খেলি না, তাহলে এই একজন ব্যক্তি, এর হাতে একটা ব্যাট আছে, ব্যাট কিরকম, এরকম একটা ক্রিকেট ব্যাট, ঠিক আছে। এদিক থেকে বলার বল ছুড়লো, বলটা ছুড়ে কি হবে, এইদিকে আসলো না, এই বলটা এইদিকে আসলো, এই দিক থেকে ছুড়লো, এই ব্যাটে লাগার কারণে বলটা কি হয়ে যায়, বাউন্ডারির দিক চলে যায় না, এইদিকে চলে গেল। তাহলে বল আসতেছে এই দিকে, কিন্তু একটা বলে একটা ফোর্স দেওয়ার কারণে বলটা চলে গেল কোথায়, এইদিকে। অর্থাৎ যদি বাউন্ডারি হয় তাহলে বাউন্ডারির দিকে চলে গেল। অর্থাৎ গতিশীল বস্তুকে একটা ফোর্স দেওয়ার কারণে বস্তুটার দিকের পরিবর্তন হয়ে গেল, সেটা হচ্ছে তার কোন ফোর্সের কারণে, সেটাই হচ্ছে বল। যেটার দ্বারা আমরা এটা ঘটালাম, যে গতিশীল বস্তুর দিকের পরিবর্তন ঘটালাম, সেটাই তার বল। আশা করি বুঝতে পারছো। এতটুকু কি বুঝতে পারছো? এটা অন করে দেন। এখন বলের প্রকারভেদ দেখি। বলের প্রকারভেদ প্রথমটা হচ্ছে মহাকর্ষ বল, মহাকর্ষ বল। দ্বিতীয়টা হচ্ছে তাড়িৎ চুম্বকীয় বল, একটা হচ্ছে সবল নিউক্লিয় বল, চার নম্বরটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। মহাকর্ষ বল দ্বারা আমরা এটা বুঝতেছি। আচ্ছা, আজান দিচ্ছে, আজানটা শেষ হলে আমরা শুরু করব। আচ্ছা দেখো, মহাকর্ষ বল। মহাকর্ষ বল বলতে আমরা কি বুঝি? এই মহাবিশ্বের মধ্যে যে কোনো দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ থাকে সেটা হচ্ছে মহাবিশ্ব বল। আরেকবার বলি, এই মহাবিশ্বের ভিতরে যে কোনো দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল থাকবে সেটা হচ্ছে তার মহাকর্ষ বল। বুঝতে পারছি? লিখে দিই, মহাকর্ষ বল।
লেখা বুঝতে না পারলে বলো। মহাকর্ষ বল। এই মহাবিশ্বের মধ্যে যে কোনো দুটি বস্তুর মধ্যেই যে আকর্ষণ বা বিকর্ষণ বল থাকে সেটা হচ্ছে মহাকর্ষ বল। এটা কি বুঝতে পারছি? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখন কি ক্লিয়ার হয়েছে? যতগুলো বল আছে তার মধ্যে যদি দুর্বলতম কোনো বল থাকে সেটা হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বলের পাল্লা আছে, ইয়ে আছে, সীমা আছে, ওগুলো তোমাদের বইয়ে একটা চার্ট করে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিবা। সবচেয়ে দুর্বল বলের ভিতরে একটা হচ্ছে মহাকর্ষ বল। এখন এখানে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে সাপোজ ধরো আমি এবং আমার সামনে একটা ফোন আছে, এই দুটোর ভিতরে যে একটা আকর্ষণ বল বা বিকর্ষণ কাজ করে সেটা হচ্ছে মহাকর্ষ বল। এটা এতই দুর্বল যে ওটা আমার কাছে আনতে পারে না বা আমি ওর কাছে যেতে পারি না। এটাই মহাকর্ষ বল, বুঝতে পারছি? তড়িৎ চুম্বকীয় বল, চুম্বকীয় বল। আচ্ছা, তড়িৎ চুম্বকীয় বল বলতে বোঝাচ্ছে দুটি আধানের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল থাকতে পারে সেটাই হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। তড়িৎ চুম্বকীয় বলটা কি? দুটি আধানের ভিতরে, আধান বলতে কোনো একটা আধান ধরলাম প্লাস, একটা আধান ধরলাম মাইনাস। যেমন আমরা কেমিস্ট্রিতে ইয়ে পড়ি না, রাসায়নিক বন্ধন পড়ি না, ওখানেও যদি কোনো আধানের ভিতরে থাকে। আর একটা হচ্ছে চলতড়িৎ স্থির তড়িতে আমরা দেখছি আধান দেখছি না, চলতড়িৎ স্থির তড়িতে আধান দেখছি, তো সেখানে প্লাস আধানটা মাইনাসকে আকর্ষণ করে না, আর মাইনাসটা প্লাসকে আকর্ষণ করে। এই যে আকর্ষণ বলের ভিতরে আছে, এই যে আমরা যখন স্থির তড়িতের ক্ষেত্রে এরকম একটা সূত্র দেখছি না, Q1 Q2 by R square বা ডি স্কোয়ার, এরকম দেখছি না, এদের মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। মেইন কথা হচ্ছে আধান দ্বয়ের ভিতরে যে আধান দ্বয়ের মধ্যে দুইটি আধানের পারস্পরিক সম্পর্ক হচ্ছে যে দুইটি আধান পাশাপাশি রাখলে তাদের ভিতরে যে আকর্ষণ আর বিকর্ষণ বল কাজ করে সেটাই হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। বুঝতে পারছি? বুঝতে পারলে বলো। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এবার সবল নিউক্লিয় বল। সবল নিউক্লিয়, এখানে একটু মজার বিষয় আছে, নিউক্লিয় বল। আচ্ছা, আমরা ইলেকট্রন দেখছি না, ইলেকট্রনের ডায়াগ্রাম দেখছি না, ইলেকট্রন বিন্যাসের কোনো একটা মৌলের। এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতর আমরা কি জানি, ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা কি জানি, কোন একটা মৌলের কেন্দ্রে বা নিউক্লিয়াসে প্রোটন এবং নিউক্লিয়াস থাকে, সরি প্রোটন এবং নিউট্রন থাকে, এবং এই নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে, অর্থাৎ এইগুলা জায়গাতে কি থাকে, ইলেকট্রন থাকে, আর এই ভিতরে কি থাকে, প্রোটন এবং নিউট্রন থাকে। ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করলো, প্রোটনকে পি এবং নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করলো, ঠিক আছে। আচ্ছা, কখনো কি প্রশ্ন জাগে নাই যে ইলেকট্রনটাই কেন এই নিউক্লিয়াসের বাইরে থাকে, এই কেন যে প্রোটন এবং নিউট্রন একত্রে থাকে, এখানে কেন নিউট্রন বাইরে গেল না, ইলেকট্রনটা নিউক্লিয়াসের ভিতরে আসতে পারবে কি পারবে না? পারবে। কিভাবে পারবে? যদি ইলেকট্রনের এখানে একটা আকর্ষণ বলের একটা ইয়ে আছে, ইলেকট্রনের সর্বোচ্চ বল সর্বোচ্চ মনে হয় 4 মেগা ইলেকট্রন বল এরকম কিছু, আর একে যদি কোনো একটা মৌলের নিউক্লিয়াসে রাখতে হয় তাহলে এর শক্তি লাগবে 23 মেগা ইলেকট্রন ভোল্ট এরকম সামথিং, অ্যাডমিশনের সময় পড়ছিলাম। তো এর সর্বোচ্চ শক্তি হচ্ছে 4 মেগা ইলেকট্রন ভোল্ট, কিন্তু একে যদি নিউক্লিয়াসের ভিতরে রাখতে চাই তাহলে এর শক্তি লাগবে 23 মেগা ইলেকট্রন ভোল্ট, যে কারণে এর যদি শক্তি কম সে নিউক্লিয়াসের ভিতরে থাকতে পারে না। আর যে শক্তির বলে বা যে বলের কারণে এই প্রোটন এবং নিউক্লিয়াস, প্রোটন এবং নিউট্রন পরস্পরের সাথে সংযুক্ত হয়ে নিউক্লিয়াসে থাকে, সেটাই হচ্ছে সবল নিউক্লিয় বল। সবল নিউক্লিয় বল বুঝতে পারছি? প্রোটন এবং নিউট্রনের ভিতরে মধ্যে যে বল সেটাই হচ্ছে সবল নিউক্লিয় বল। অর্থাৎ পরমাণুর ভিতরে যে বলের কারণে নিউক্লিয় বলগুলো সংঘবদ্ধ থাকে, নিউক্লিয় বলগুলো সংঘবদ্ধ থাকে, সেটাই হচ্ছে সবল নিউক্লিয় বল। আবার বলি, পরমাণুর ভিতরে যে বলের কারণে নিউক্লিয় বলগুলো সংঘবদ্ধ থাকে, অর্থাৎ প্রোটন নিউট্রন একসঙ্গে থাকে, সেটাই হচ্ছে তার সবল নিউক্লিয় বল। বুঝতে পারছি? আর একটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। এটা বুঝতে পারছি কিনা বলো? বুঝতে পারছি কিনা বলো?
দুর্বল নিউক্লিয় বল। আগে এতটুকু পর্যন্ত বুঝতে পারছি? নিউক্লিয়াসের মধ্যে মৌলিক কণাসমূহ মধ্যে ক্রিয়া করে, তাই দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বলটা হচ্ছে যে স্বল্প পাল্লার, মানে এর পাল্লা ছোট, এর বেশি অসীম না, এর পাল্লা অসীম না, এর সবল নিউক্লিয় বলে পাল্লা ছিল অসীম মনে হয়। নিউক্লিয় বলে নিউক্লিয়াসের মৌলিক কণাসমূহের মধ্যে যে ক্রিয়া করে তাই দুর্বল নিউক্লিয় বল। এটার ক্ষেত্রে একটা এমসিকিউ যদি এডমিশনে যারা যাবে তাদের ক্ষেত্রে আসতে পারে যে বিটা ক্ষয়ের জন্য কোন বল দায়ী, এই ধরনের একটা এমসিকিউ আসে যদি এডমিশনে যাও, যে কোনো এডমিশনে। এই দুর্বল নিউক্লিয় বল বা মহাকর্ষ বল এগুলা থেকে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। বিটা ক্ষয়ের জন্য কোন বল দায়ী, তখন আমরা বলবো যে দুর্বল নিউক্লিয় বল, নিউক্লিয় বল। এটাই বল চার প্রকার, মহাকর্ষ বল, তারপরে কি ছিল দুর্বল সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয়, চারটা আমরা বুঝতে পারছি। কোনো কোনো সমস্যা থাকলে বল। তড়িৎ চুম্বকীয় বল, যে চারটা বল নিয়ে আলোচনা করলাম, কোনো বল সমস্যা নিয়ে বল। আচ্ছা, নিউটনের গতির সূত্র, এই নিউটন মামা কয়টা সূত্র দিয়েছিল? তিনটি সূত্র দিয়েছিল, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। আমরা যে কাজের বলের যে সংজ্ঞাটা পড়লাম না, ওটাই হচ্ছে প্রথম সূত্র। প্রথম সূত্রটা আরেকবার ক্লিয়ার করি, যার দরুনে বলের সূত্রটাই আসলে এই প্রথম সূত্র থেকে আমরা বলের ধারণা পাইছি, বলের সংজ্ঞাটাই এই প্রথম সূত্র থেকেই দিছি। নিউটনের প্রথম সূত্র থেকেই বলের সংজ্ঞা পাওয়া গেছে, বলের সংজ্ঞা।
প্রথম সূত্রটা হচ্ছে, বলের সংজ্ঞাটা কি ছিল? যে কোনো গতিশীল বস্তুকে যার কারণে কোনো গতিশীল বস্তুকে স্থির করার চেষ্টা এবং কোনো স্থির বস্তুকে গতিশীল করার চেষ্টা, সেটাই হচ্ছে বল। প্রথম সূত্র গেল। দ্বিতীয় সূত্র কি ছিল? ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক। ভর বেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আচ্ছা, এই সূত্রটা বোঝার ক্ষেত্রে আমাদের একটা টার্ম আসছে ভরবেগ। ভরবেগ ইকুয়াল টু কি লেখা যায়? ভর বেগ, অর্থাৎ ভর, আমার কোনো বস্তুর যদি ভর ধরলাম এম এবং বেগ ধরলাম ভি, তাহলে এর ভরবেগ হবে ভর এবং বেগের গুণফলের সমান, ভর এবং বেগের গুণফলের সমান। সাপোজ ধরো কোনো একটি বস্তুকে আমরা এম ভরের কোনো একটি বস্তুকে একটা ফোর্স দেওয়ার কারণে সে ভি বেগ থেকে, আগে ছিল ভি বেগ, আদি বেগ ধরো ভি বেগ, এবং শেষ বেগ ভি আকারে প্রকাশ করে। এই আদি বেগ হচ্ছে ইউ আর শেষ বেগ ভি। তাহলে এর ভরবেগটা কি হবে? আদি বেগ যখন ছিল এর ভরবেগ কি ছিল? আদি ভরবেগ লিখি আমরা, আদি ভরবেগ এম ইউ, শেষ ভরবেগ, ভর তো সেম, তো শেষ বেগটা যদি গুণ করি শেষ ভরবেগ পাবো। শেষ বেগ কি ছিল? ভি, তাহলে ভি। এখন বলা হয়েছে যে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন মানে কি? আগে যেটা ছিল এখন যেটা আছে তার বিয়োগফল না, তার পার্থক্যটা না। তাহলে ভরবেগের পরিবর্তন del V del U. এখন বলছে ভরবেগের পরিবর্তনের হার। ভরবেগের পরিবর্তনের হার মানে কি বুঝি? আমরা আগেই জানি হার মানে সময় দ্বারা ভাগ, কত সময় কত ভরবেগ পরিবর্তন হয় সেটাই আমরা বের করতে চাচ্ছি। ভরবেগের পরিবর্তনের টি। এতটুকু বুঝছি কিনা বলো, এতটুকু কি বুঝতে পারছি একটু জানো। যদি বুঝতে পারি, আর একটা আমরা সূত্র জানি না, ফিজিক্সের গতি থেকে পাইছি না, V equal to U plus AT, এটা পাইছি না? এখান থেকে আমি যদি এ বের করার চেষ্টা করি তাহলে কি হবে? V U A T, V minus U T এদিকে ভাগ এ, তাহলে এ ইকুয়াল টু কি পেলাম? আদি বেগ শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ টি। এখান থেকে আমি যদি দেখো এখানেও এম এখানেও এম, এমটা কমন নেই, এমটা কমন নিলে কি হবে? V minus U by T.
প্রথম গতিতে 669
এটা কি বুঝছি? তাহলে এটা ইকুয়াল টু কি লিখতে পাচ্ছি? M A. তাহলে আমরা এই এম এ হচ্ছে কি? এটা হচ্ছে বল। অর্থাৎ আমরা প্রথম সূত্র থেকে বলের সংজ্ঞা পাইলাম, দ্বিতীয় সূত্র থেকে আমরা কি পাইলাম? বলের ইকুয়েশন পাইলাম। বুঝতে পারছি? F equal to M equal, F equal to M A কিভাবে লেখা যায় বলো, বুঝতে পারছি কিনা বলো?
20 যোগাযোগ।
এতটুকু কি বুঝতে পারছি বলো? তাহলে আমরা নেক্সট টপিকসে যাই। আচ্ছা, এটা একটু দেখা যাচ্ছে না, এই লাইনটা আমি উপরে লিখি। আশা করি এগুলা তুলে নিয়েছো, তাহলে একটু কোনো সমস্যা নাই। এম কমন নিলে V minus U by T হচ্ছে, এবং এখান থেকে এটা ইকুয়াল টু আমরা কি পেলাম? এটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, এটাও দেখা যাচ্ছে না। এটা হচ্ছে এইদিকে V equal to U plus AT, এখান থেকে V minus U equal to AT, V minus U T equal to A। এটা কি বুঝতে পারছি? যে ইউটাকে এদিকে নিয়ে আসলে সূত্র গতির সূত্র থেকে পাইছি V equal to U plus AT, ইউটাকে এদিকে নিয়ে আসলে কি হবে? ভি মাইনাস you, আর এদিকে থাকছে এটি, আর টি এদিকে ভাগ হয়ে গেলে A equal to V minus U by T, equal to M, আর এই পুরোটা ইকুয়াল টু আমরা কি জানলাম? এ। তাহলে এ, এটাই হচ্ছে গতি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের সূত্র প্রমাণ। এটা কি বুঝতে পারছি? বুঝতে পারলে বলো, আমরা তৃতীয় সূত্রে চলে যাই। আচ্ছা, তৃতীয় সূত্রটা কি ছিল? প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ক্রিয়া রয়েছে বা প্রতিক্রিয়া রয়েছে। Every action has a opposite reaction. প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ আমি যদি এই ওয়ালটাকে এই বরাবর একটা ঘুষি দেওয়ার চেষ্টা করি বা ফোর্স দেওয়ার চেষ্টা করি, এই আমি যে বলে ফোর্স দিব ঠিক তার সমান সেম বলে সে আমাকে ফোর্স দিবে। এটাই হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল। এখন আমরা দেখি যে প্রথম সূত্র কি পাইছি না, দ্বিতীয় সূত্র থেকে আমরা কি পাইছি, F equal to M A পাইছি না, এম পাইছি। কিন্তু এইখানে প্রত্যেক ক্রিয়াতে সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, যেটা আমরা দিব সেটাই ফেরত পাবো। এখানে বাহ্যিক কোনো বল আর বলের প্রভাব থাকতেছে না, কারণ যেটা দিচ্ছি সেটাই পাচ্ছি, বলের পরিবর্তনের প্রভাবও নাই। অর্থাৎ এফ ইকুয়াল টু এখানে জিরো, এফ ইকুয়াল টু এখানে জিরো। তাহলে আমরা এই এ ইকুয়াল টু কি লিখতে পারি, এটা লিখতে পারি না V minus U by T. আর এখানে যেহেতু এফ এর প্রভাব নাই, বলের কোনো বাহ্যিক বলের কোনো প্রভাব নাই, তাহলে এফ ইকুয়াল টু জিরো। অর্থাৎ এই টি দিকে যদি এদিকে গুণ করে দেয়, জিরোর সাথে গুণ করলে কি হবে, টি জিরো হয়ে যাবে। এদিকে থাকলো এম ভি মাইনাস you, উভয় পক্ষে যদি এম দ্বারা ভাগ করে দেই, জিরোকে ভাগ করে দিলে তো জিরোই থাকবে, জিরো থাকলো, এম কে ভাগ থাকলে ওয়ান, এদিকে থাকলো ভি মাইনাস, এদিকের মাইনাস you এদিকে হয়ে যাবে কি, এটা কি বুঝতে পারছো? এইটা ছিল যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রমাণ। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রে, এটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, এটা ইউ, এটা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, নিচের লাইনটা উপরে করে দিই। তাহলে এইখানে কি ছিল, V minus U equal to zero, অর্থাৎ ভি ইকুয়াল টু you. এটা ছিল নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রতিপাদন। এ পর্যন্ত আমরা দুইটা প্রতিপাদন দেখলাম বা দুইটা সূত্র প্রমাণ দেখলাম। এটা কি বুঝতে পারছি কিনা বলো, কোনোটা আবার রিপিট করা লাগবে কিনা এটা বলো, একটু জানাও ভাই তাড়াতাড়ি।